বর্তমানে সবচেয়ে বড় যে এক সমস্যা তা হইতেছে YouTube channel remove. YouTube channel remove বা সাসপেন্ড হওয়ার অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে কিছু কারণ থাকে যেমন কপিরাইট ভায়োলেশন, পরে কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করলে, <clears throat> কোনো স্পাম এবং মিসলিডিং কন্টেন্ট যদি থাকে তাহলে আপনার ইউটিউব চ্যানেল সাসপেন্ড বা রিমুভ হতে পারে। আছে আপনার অশ্লীল কন্টেন্ট, হেট স্পিচ এবং যদি আপনি কৃত্রিম ভিউ, লাইক এবং সাবস্ক্রাইব কিনেন তাতে আপনার ইউটিউব চ্যানেল রিমুভ হতে পারে। এক্ষেত্রে আপনার ইউটিউব যদি নিরাপদে আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে অর্গানিক হোক বা অন্য যে কোনো ইউটিউব চ্যানেল ব্যবহার করেন, সেক্ষেত্রে কপিরাইট সচেতন আপনাকে থাকতে হবে। আপনার ইউটিউবের গাইডলাইন কি আছে তা আপনার বুঝে কাজ করতে হবে। সবসময় যদি আপনি কোনো ইউটিউব চ্যানেলে ভুল তথ্য প্রচার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ইউটিউব চ্যানেল রিমুভ হতে পারে। এক্ষেত্রে আরও কিছু আছে আপনার, যেমন অন্য চ্যানেল বা ওদের সাথে যদি আপনি মিসবিহেভ করেন এক্ষেত্রেও আপনার চ্যানেল রিমুভ হতে পারে। এখন আপনার যে এগুলো তো আপনার কমন, যে সব মানে বললাম এগুলো হইতেছে আপনার নর্মাল ব্যবহার। এক্ষেত্রে যদি আপনি উপরের তথ্যগুলো ফলো করেন, এরপরে যদি আপনার ইউটিউব চ্যানেল রিমুভ হয়, তার কারণ বড় একটা কারণ হইতেছে আপনার ব্রাউজার এবং আপনার ডিভাইস। আপনি যদি একই ডিভাইসে অনেকগুলো চ্যানেল ব্যবহার করে থাকেন সেক্ষেত্রেও আপনার ইউটিউব চ্যানেল রিমুভ হতে পারে। এই সমস্যা থেকে বাঁচার জন্য আপনি কি কি করতে পারেন? আমি যেটা ব্যক্তিগতভাবে ব্যবহার করি সেটা হইতেছে আপনার, এটা বলে এন্টি ডিটেক্ট ব্রাউজার। যে আপনি যখন একটা ব্রাউজার ব্যবহার করেন, যেমন হইতেছে যে আপনার আমি এই ক্রোম ব্রাউজারটা ব্যবহার করি। এই ক্রোম ব্রাউজার আপনার প্রত্যেকটা প্লাস আমার যে পিসি আছে এটা একটা হার্ডওয়্যার থাকে। যেমন হইতেছে আমি আপনাকে দেখাই যে আমার এই ডিভাইসের আমার লোকেশন আছে বাংলাদেশ, এই ডিভাইসের আপনার হার্ডওয়্যার আইডি আছে। প্রত্যেকটা ডিভাইস প্লাস প্রত্যেকটা আইপির আলাদা আলাদা ইনফো। এখন আপনি যখন একটা ডিভাইস দিয়ে গুগল অ্যাকাউন্ট করেন বা ইউটিউব চ্যানেল খুলেন, তখন কিন্তু ইউটিউবের কাছে তথ্য যায় আপনি এই ডিটেইলস দিয়েই আপনি অ্যাকাউন্ট করতেছেন। এটা একটা সাধারণ বিষয়, এটা কিন্তু সবাই খেয়াল রাখে না, যার কারণে আপনার ইউটিউব চ্যানেল রিমুভ হতে পারে। এখন তাহলে সেক্ষেত্রে উপায় কি? এক্ষেত্রে উপায় হইতেছে যে আমি যেটা ব্যক্তিগতভাবে ব্যবহার করি, তার একটা বড় হইতেছে যে আপনার এন্টি ডিটেক্ট ব্রাউজার ব্যবহার করা। কারণ আমরা তো অনেকগুলো ডিভাইস ব্যবহার করতে পারবো না। আমরা যাতে একই ডিভাইসে মাল্টি অ্যাকাউন্ট ব্যবহার করতে পারি, তার জন্য আমরা এন্টি ডিটেক্ট ব্রাউজার ব্যবহার করতে পারি।
সেক্ষেত্রে কি হবে যে আপনার প্রত্যেকটা প্রোফাইলের আলাদা আলাদা আইডি ক্রিয়েট হবে, আলাদা আলাদা আপনার ফিঙ্গারপ্রিন্ট হবে, যার কারণে গুগল তা ডিটেক্ট করতে পারবে না। এক্ষেত্রে যে আপনার 100% যে আপনার সিকিউর হবে তা কিন্তু নয়। আপনার এন্টি ডিটেক্ট ব্রাউজার বা আইপি থাকলে যে আপনার অ্যাকাউন্ট সেফ হবে তা কিন্তু নয়। সেক্ষেত্রে আপনার কিছুটা মোটামুটি মোটামুটি কিছুটা বলতে অনেকখানি আপনার সেফ হতে পারে। আমি আইএক্স ব্রাউজার যেটা ব্যবহার করি বর্তমানে, এটা আপনার ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এটার জন্য আপনার এক্সট্রা কোনো কস্ট বা খরচ দিতে হবে না। আপনি চাইলে এটার পেইড ভার্সন ব্যবহার করতে পারেন। পেইড ভার্সন একেবারেই কম দাম। আমি যেটা ব্যবহার করি $10 আপনার এক বছরের জন্য, এবং কি আপনার আরেকটা আছে আপনার এই যে প্রফেশনাল $30, এটা দুইটা ব্যবহার করি। আপনার চাইলে পেড কিনে নিতে পারেন। পেড কেনার সুবিধা হইতেছে যে আপনার অ্যাডভান্স ক্লাউড স্টোরেজ হবে, যে আপনি কি কি ডিভাইসে অটোমেটিক ব্যবহার করতেছেন ওই অ্যাকাউন্ট দিয়ে অন্য পিসিতে আপনি সেম ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওই গুগলটা আবার নতুন করে লগ ইন করতে হবে না। এটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড স্টেপগুলো প্লাস ইনস্টল স্টেপগুলো দেখাইলাম না, আমি আশা করি এটা সবাই নিজেরাই পারে নেবে। আমি সরাসরি আমার ব্রাউজারে যাইতেছি। এই যে দেখেন আপনার এইখানে প্রায় আমি কতগুলো ইউটিউব চ্যানেল ব্যবহার করতেছি। এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা চ্যানেল। এই যে প্রোফাইল, আমি প্রত্যেকটা প্রোফাইলের সাথে আইপিও নিয়েছি। আপনি চাইলে আইপি কিনে নিতে পারেন। প্রথম দিকে আইপি যদি আপনার জন্য কস্ট হয় তাহলে আপনি কিনবেন না। আপনার যদি টাকা থাকে বা ডলার থাকে তাহলে সেক্ষেত্রে কিছু আইপি কিনে নেবেন। আইপি কেনার সুবিধা হইতেছে যে আপনার ফিঙ্গারপ্রিন্টটা যখন জেনারেট করবেন তখন আলাদা আইপি হয়ে যাবে। যেমন আমার এই আইপি অ্যাড্রেস আছে, তখন আমার আইপিটা চেঞ্জ হয়ে যাবে। এখন আমি proxyline.net ব্যবহার করি। এখান থেকে বাংলাদেশে আইপিও কেনা যায়, আবার আপনার ইউএসএ যে কোনো আইপি কেনা যায়। আমার মোটামুটি এটাই কম প্রাইস লাগে, তাই আমি এটা ব্যবহার করি। আপনারা চাইলে এখানে থেকে প্রক্সি কিনে নিতে পারেন। আমি লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব। এখন আসি আপনি ব্রাউজারটা কিভাবে ব্যবহার করবেন। আপনি এটা যখন ইনস্টল দিবেন, একটা অ্যাকাউন্ট করে নেবেন। এটা তো নর্মাল প্রসেস। অ্যাকাউন্ট খোলা বা করা আমি কোনো কিছু দেখাইতেছি না, ভেরিফিকেশন এগুলো আপনার নিজে থেকে করে নেন। কোনো সমস্যা হলে কমেন্ট করেন, আমি দেখব। আপনার এখান থেকে <clears throat> create প্রোফাইলে যাবেন। আমি একটা প্রোফাইল ক্রিয়েট করে দেখাই, তাহলে আপনাদের বোঝা সুবিধা হবে। এখান থেকে আমি প্ল্যাটফর্ম যে কোনো একটা দিব, ব্ল্যাঙ্ক পেজটাই সিলেক্ট করলাম। এখানে আমি প্রোফাইল নামটা দেবো, যে আপনি ইউটিউব চ্যানেল যে শুরু করবেন বা প্রোফাইল কোনটা ব্যবহার করবেন, যে কোনো একটা রান্ডম নাম দিবেন।
ফার্স্ট চ্যানেল, এখান থেকে আপনি যদি গ্রুপ সিস্টেম রাখতে চান তাহলে গ্রুপ সিস্টেম রাখতে পারেন, তো সেক্ষেত্রে আপনার মনে রাখা মনে হবে, আর বাকিগুলো দরকার নাই। নেক্সট স্টেপ হইতেছে আপনার প্রক্সি জেনারেশন। আপনার এখান থেকে যদি প্রক্সি থাকে কিনা, আপনি যদি প্রক্সি কিনে নেন তাহলে আপনি এখানে প্রক্সি ব্যবহার করতে পারেন, কিন্তু যদি আপনার প্রক্সি না থাকে তাহলে আপনার প্রক্সি সিলেক্ট করা দরকার নেই। তাহলে সেক্ষেত্রে যেহেতু আমার প্রক্সি কিনা আছে তাহলে আমি এখান থেকে proxy referencing and existing profile থেকে আমি প্রক্সি সিলেক্ট করে নিতে পারবো। আমি এই অপশনটা দেখাইতেছি না, আপনারা ওই প্রক্সি সেটআপ নিজেরা করে নিন। এরপরে আপনার অপশন হইতেছে ফিঙ্গারপ্রিন্ট কনফিগারেশন। এখন আমি যেহেতু এই ব্রাউজারটা ব্যবহার করতেছি, এটার প্রত্যেকটা আলাদা আপনার কনফিগারেশন আছে, এটা অটোমেটিকলি আলাদা আলাদা হয়ে যাবে। এক্ষেত্রে আপনার কিছুই করা দরকার নেই। যেমন ব্রাউজারে ইউজার এজেন্ট, আপনার ব্রাউজারের লোকেশন, ল্যাঙ্গুয়েজ, কি কি প্রক্সি অনুযায়ী যা যা রেজুলেশন অটোমেটিকলি আপনার সিলেক্ট হয়ে যাবে। এখানে আপনার নিজস্বভাবে কিছুই করার প্রয়োজন নেই, এগুলো সব সেমই থাকবে, কিছুই করতে হবে না। আপনি চাইলে জাস্ট প্রক্সিটা সেট আপ করতে পারেন। এরপরে ক্রিয়েটে দিলে আপনার প্রোফাইল এখান থেকে জেনারেট হয়ে যাবে। যেন আমার এই যে প্রোফাইলগুলো, এই যেটা আমি মাত্র জেনারেট করছি। এখন <clears throat> আমি একটা প্রোফাইল আপনাকে অন করে দেখাই। যেমন হইতেছে আমার এই চ্যানেলটা আপনাকে দেখাই, ওপেন করি। এটা ওপেন করলে আপনার এইভাবে অন হবে। যে দেখেন যে ইউজার এজেন্ট আলাদা জেনারেট হয়েছে। এখন আমার লোকেশনটা আগে দেখাই। দেখেন আমার লোকেশন অটোমেটিক চেঞ্জ হয়েছে, কারণ আমি আইপি ব্যবহার করেছি। এক্ষেত্রে গুগল বুঝবে যে আমি ডিফারেন্ট লোকেশন থেকে আপনার এই কাজটা করতেছি, যার কারণে সেক্ষেত্রে জিমেইল বা চ্যানেলগুলো আপনার সাসপেন্ড কম হবে। এই যে ব্রাউজার ফিঙ্গারপ্রিন্ট যা আছে আপনার সবকিছু চেঞ্জ। যেমন দেখেন হার্ডওয়্যার আইডি এটা একটা, আর আমার যে মেইন পিসি হার্ডওয়্যার আইডি সেটা দেখেন। এবং আমার যা যা ডিটেলস আছে টোটাল চেঞ্জ হয়ে যাবে এখান থেকে A to Z। প্রত্যেকটা প্রোফাইল আপনার আলাদা আলাদা জেনারেট হবে, সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা চ্যানেল আলাদা আলাদা সেভ রাখতে পারবেন। এই ব্রাউজারটা যে অন হয়েছে এটা কিন্তু আইএক্স ব্রাউজার থেকে অন হয়েছে A to Z। আমি আমার ইউটিউব চ্যানেলে ঢুকে দেখাই।
এটা আপনার ইউটিউব চ্যানেল ক্রিয়েটর স্টোর দেখালাম। এটা আমাদের অর্গানিক কাজের একটা চ্যানেল। সেক্ষেত্রে দেখেন আমি কতগুলো চ্যানেলই ব্যবহার করতেছি। এটা আমার একটা গ্রুপ, এখানে আর অনেক গ্রুপ আছে, ওগুলো দেখাইলাম না যেগুলো অর্গানিক আছে। এই যে যেন এটা কাজ শুরু হয়েছে, এটা এরকম মাত্র নতুন চ্যানেল, 3000 ভিউ আইছে, 2টা সাবস্ক্রাইবার আইছে, ইউএসএ অর্গানিক কাজ। অর্গানিক কাজ রিলেটেড যদি ভিডিও চান তবু আমি আপনাদের ভিডিও দিতে পারি। যদি সেই বিষয়ে আগ্রহ থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আসি আপনাদের লাস্ট স্টেপে। লাস্ট স্টেপে হইতেছে যে আপনাকে এখানে কি আইপি ব্যবহার করতে হবে। আমি কি বললাম যে আপনার যদি টাকা থাকে তাহলে আইপি কিনে নেবেন। সেক্ষেত্রে আইপি কেনার অনেক ওয়েবসাইট পাওয়া যায়, সেই লোকেশন বেসে আপনি আইপি কিনে নেবেন। বাংলাদেশ লোকেশনের বাংলাদেশে কিনে নেবেন, ইউএসএ যদি চান তাহলে ইউএসএ কিনে নেবেন। এই বিষয়ে যদি আরো কোনো আপনাদের প্রশ্ন থাকে বা এই বিষয়ে কি কি তথ্য জানতে চান পরবর্তীতে ভিডিওতে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি সেই কমেন্টের উপর ভিত্তিতে আপনার বাকি ভিডিও করব।